আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আবারও একটা ঢালাই ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ঘটনা হচ্ছে গাইজ, আজকে ঢালাইত আসা আছে। এ কুটি ঢালাই যাচ্ছ? আচ্ছা কুটি ঢালাই যাচ্ছ?
বল মারি,
বল মারি, এটা কুটি
রবল বল মারি।
ঘটনা হচ্ছে রবল বল মারি আসা আছে কাজত। আরে চাচা করে বিল্ডিং চাচার লয়। আচ্ছা সাইফুল মিস্ত্রির কাম করা হচ্ছে, মিস্ত্রির কাম খুব করা হয়। ভালো আছেন আপনি? কিছু কন না, না জোরে জোরে কন।
আগে ঢালাই করো, ঢালাই করো,
ঢালাই তো শেষ, আর কি কমো। তো ঘটনা হচ্ছে গাইজ, এই ভাইয়ের ধাত হাত হাত আমরা মেলা ঢালাই করা হয়। আমরা ঢালাই কিরকম আমাদের সেটা কন না কে?
ভালো
ভালো না? যাক, আমাদের সারা তো মনে হয় ঢালাই করে নেন না। তো যাই হোক, আমাদের এইগুলা রবল ফাঁসিতলা পাকুড়তলা যারা আছেন, সাইফুল ভাই কাম দিবেন, কাম কিন্তু সেই, আমরাও তো কাম কাজ বুঝি, কাম করলে ভালো। সাত কোটি করা হলো,
মেলা থাক, এটা করতে বাইশশো আর তেইশশো।
ঘটনা হচ্ছে গাইজ, তেইশশো গাঁথনির ওপর ছাদ ঢালাই করা হলো, ঢালাই শেষ, এখন খালি সিঁড়ি ঢালাই হবে। আচ্ছা মাল ফালাছে আর এক বস্তা মাল হাড়ির মধ্যে। চলেন সিঁড়ি ছাদটা দেখে নিয়ে আসি কত বড় ছাদ। তেইশশো গাঁথনির ওপর ছাদ। আজ এলে হচ্ছে মিস্ত্রির লোক, ঠিক আছে, এলে মিস্ত্রির লোক, এলে আন্দার বারে, এলে হচ্ছে মিস্ত্রির লোক। আর আজ এগুলো হচ্ছে আমাদের দল বল সৈন্য। ওকে রাং, আজ দেখেন এখন আমাদের মাঠ ঢালাই দেয়, ফিনিশিং দেয়। আজ আর এক সেলা মাথা, এই দাদা সেলা মাথাটা না দেখাও পারে, প্যান ঠিক করে পিন দিচ্ছে। যাই হোক, খারাপ মনে কিছু করেন না, এটা গুলো আমাদের ডাটা। ও বলে ভিজে শেষ, চোদ্দ পাশে আজকে। কেরাং কোটি সার ঢালাই দিলে
দুই হাজার
এ দুই হাজার লাই তেইশশো।
তেইশশো।
হ্যাঁ মিস্ত্রি করলো তো তেইশশো গাঁথনির ওপর ছাদ দেখেন কত বড় একটা ছাদ, মানে এটা ছাদ লাই, এটা একটা পাতার, এটিতে শুরু। আয় সর্বনাশ, কত বড় একটা দেখেন, মানে আছে এখনো শেষ হয়নি। তো ঘটনা হচ্ছে গাইজ, আজ কাজ করে খুব একটা কষ্ট হয়নি, রোদ নাই তো কাজ করে আরাম পাওয়া গেছে, ভালো লাগছে। এই সিঁড়ি খুলে না করে, সিঁড়ি খোলেন। আচ্ছা আচ্ছা ব্যাটুল দা গ্রেট মারলে যাচ্ছে, দেখেন মারে কেমনে, ইরে বাবা দপ্পস করে মেরে দিল।
ঘটনা হচ্ছে গাইস, অনেকেই আপনারা কোন আমরা ঢালাইয়ের কাজ করি, এটা আছে সেটা আছে, মানে নানান কিছু কয় আর কি, শুনি ভিডিও করা হয় দেখে অনেকে অনেক কিছু কয়। ঘটনা হচ্ছে গাইস, আমাদের ভিডিও করার উদ্দেশ্যটা কি, মানে আমরা চাই আমাদের এই কষ্টের কাজটা সারা দেশের মাঝে তুলে ধরবো আর কি। হ্যাঁ, ঢালাই কাজটা খুব কষ্টের, ঠিক আছে, আমরা যে করি আমরা বুঝি সেই রকম কষ্টের কাম। তো আমাদের এটাই চাওয়া যে আমরা আমাদের সারা দেশের মানুষের কাছে জানি আমাদের খাটে খাওয়া খাটে খাওয়া লোকজনের কষ্টটা তুলে ধরতে পারি, ঠিক আছে। আজ এটা হচ্ছে আমার পার্টনার, ওদের ক্যামেরাম্যান দেখা যাচ্ছে বেল চালিয়ে খাড়া হয়ে আছে, আচ্ছা ডঙ্কার মামু মাল দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, ঘটনা হচ্ছে গাইস আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।